এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ঠান্ডার পরিস্থিতি আগামী দিনে আর কি বাড়ার সম্ভাবনা রয়েছে বা না কমবে না বাড়বে, এই নিয়ে বিশদে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তবে পশ্চিমে ঝঞ্ঝা আসছে, তার কারণে খুবই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, জোরালো বৃষ্টিপাত একদমই নেই, খুবই সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, সেই সমস্ত তথ্য থাকছে, অবশ্যই দেখাবো। এবং আকাশের পরিস্থিতি সারাদিন কীরকম থাকতে পারে বা কুয়াশার ভ্রুকুটি কোথায় কোথায় হয়েছে, ঘন কুয়াশা বলুন বা আবঝা কুয়াশা, হালকা কুয়াশা এরকম কোথায় কোথায় অনুভূত হচ্ছে, সেগুলো সমস্তই দেখাবো। তো তার আগে আমরা একটু ঠান্ডা নিয়ে বিশদে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, আজকের ক্ষেত্রে যদি বলি, আজকে কিন্তু বেশ কিছু জায়গায় ঠান্ডা অনুভূত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এই মুহূর্তে বলি তো দেখুন বেশ কিছু জায়গায় তেরো, বেশ কিছু জায়গায় এগারো করে রয়েছে। আমরা একটু চারটা থেকে দেখাবো, ভোর থেকে দেখাবো। দেখুন এটা ভোর থেকে দেখালে ঠান্ডাটা পারফেক্ট একদম বলা সম্ভব হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরে বারো ডিগ্রি, জামশেদপুরে তেরো, রাঁচিতে বারো, ধানবাদে তেরো, এপাশে কলকাতা তেরো, এখানে হলদিবাড়ি পনেরো, বালেশ্বর বারো, খুলনা তেরো, বরিশাল চোদ্দো, কলাপাড়া চোদ্দো। তারপরে দেখুন এখানে কিন্তু চট্টগ্রামের দিকে প্রায় পনেরো, মহেশখালীর দিকে সতেরো, কুমিল্লার দিকে বারো, ঢাকার দিকে বারো। তারপরে আরেকটু এখানটা জুম করব, এখানে এক দর্শক বন্ধু রয়েছেন, এখানে পিরোজপুরের দিকে তেরো, এখানে আপনার রয়েছে শ্যামনগরের দিকে ষোলো ডিগ্রি সেলসিয়াস চলছে। তারপরে যশোরের দিকে বারো ডিগ্রি, লাল লোহাগড়ের দিকে তেরো, মাদারীপুরের দিকে হচ্ছে বারো ডিগ্রি, ফরিদগঞ্জের দিকে বারো ডিগ্রি। তারপরে এখানে দেখুন আমার আপনাদেরকে দেখাচ্ছি ঢাকার দিকে বারো, নাগরপুরের দিকে বারো, পাবনার দিকে বারো, নাগরপুরের দিকে সরি তেরো, এখানে আপনার শান্তিপুরের দিকে হচ্ছে যে বারো ডিগ্রি। তারপরে এখানে আপনার রয়েছে বর্ধমান বারো, কাটোয়া বারো, এখানে দুর্গাপুর বারো, পুরুলিয়া বাঁকুড়া কত করে চলছে একটু দেখাচ্ছি। পুরুলিয়ায় চলছে বারো, বাঁকুড়ায় চলছে তেরো, দুর্গাপুরে বারো, ধানবাদে তেরো, এখানে মেহেরপুরে বারো, রাজশাহী বিভাগে বারো। তারপরে সরাসরি চলে যাচ্ছে একটু উত্তরবঙ্গের দিকটায়। উত্তরবঙ্গের দিকে কতটা চলছে দেখাচ্ছি। গোয়ালপাড়া, এখানে হচ্ছে যে গুয়াহাটির দিকে বারো ডিগ্রি সেলসিয়াস, রংপুরের দিকে বারো ডিগ্রি সেলসিয়াস। আমরা আরেকটু উপর দিকে যাব, এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি কুচবিহারের দিকে বারো ডিগ্রি সেলসিয়াস চলছে এবং ঠাকুরগাঁয়ের দিকে এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু ঘোরাফেরা করছে টেম্পারেচার। তো বন্ধুরা আগামীকালের টেম্পারেচারটাও আপনাদেরকে দেখাবো। আগামীকাল টেম্পারেচার মূলত কীরকম থাকতে পারে, একই রকম থাকবে না কমবে না বাড়বে, এই সমস্তটা কীরকমভাবে থাকতে পারে, অর্থাৎ ঠান্ডার ভ্রুকুটিটা আর কতটা থাকার সম্ভাবনা রয়েছে সেটা আমরা একটু দেখব। দেখুন আগামীকাল যখন আমরা ভোরের দিকে প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি প্রায় বৃহস্পতিবার চৌঠা জানুয়ারির মতনই আগামীকাল পাঁচই জানুয়ারি ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। বেশ কিছুটা পরিবর্তন নেই, খুব হালকা পরিবর্তন, বেশ কিছু জায়গায় এগারো, কোথাও বারো, কোথাও চোদ্দো করে বা কোথাও পনেরো ডিগ্রি করে চলছে কিন্তু টেম্পারেচার। তো মোটামুটি বন্ধুরা বুঝতেই পারছেন এই টেম্পারেচারে খুব একটা পরিবর্তন হবে না, বেশ কয়েকদিন একই রকম টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো যে কুয়াশাটা কোথায় কোথায় চলছে। মূলত আমরা টেম্পারেচার নিয়ে দেখাচ্ছি এবং কুয়াশার ব্যাপারটাও দেখাচ্ছি, তারপর আমরা বৃষ্টিপাতটা আসছে সেটা আমরা দেখাচ্ছি। দেখুন আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে সেটা দেখাবো, একটু সকালের দিক করে আনবো। দেখুন এটা পাঁচটার দিক করে নিয়ে এলে আমরা আজকে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু একটা মেঘের পরিস্থিতি এবং আবছা আবছা পরিস্থিতি বা একটা ঘন কুয়াশার মতন পরিস্থিতি থাকতে পারে। সেগুলো কোথায় কোথায় হচ্ছে দেখুন, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, এইগুলো কিন্তু আগরতলা, এপাশে কিন্তু খুলনা, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, এই লাইনগুলোর কোথাও কোথাও একটা ঘন কুয়াশার পরিস্থিতি থাকবে। তার সাথে সাথে কলকাতার দিকে, সাউথ চব্বিশ পরগনার দিকে আবছা আবছা কুয়াশা হতে পারে বা হালকা কুয়াশা বা মাঝারি কুয়াশার মতন পরিস্থিতি থাকতে পারে। তারপরে এখানটায় দেখুন মেহেরপুর, রাজশাহী বিভাগ, এগুলোর দিকেও কিন্তু হালকা কুয়াশা অনুভূত হতে পারে। তার সাথে সাথে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলার কোথাও কোথাও হালকা পরিমাণে একটা কুয়াশা থাকতে পারে। তার সাথে বর্ধমানের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা কুয়াশা, কাটোয়ার দিকে হালকা কুয়াশা থাকতে পারে, দুর্গাপুরের দিকেও থাকতে পারে এবং চন্দননগর এইগুলোর দিকেও কিন্তু একটা কুয়াশা থাকা বা কুয়াশা অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু এটা বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এই কুয়াশা সরে যেতে পারে, সেটাই আমরা দেখাচ্ছি। দেখুন ধীরে ধীরে কিন্তু কুয়াশা সরে যাচ্ছে। এগারোটার পর থেকে অনেকটাই আকাশে আরও পরিবর্তন আসবে বা পরিবর্তন ঘটবে, আকাশ হবে কিন্তু একদমই রোদ ঝলমলে বলা চলে। তো সরাসরি এবারে আমরা বৃষ্টিপাতটার ব্যাপারটা নিয়ে দেখাবো, বৃষ্টিপাত কবে থেকে মূলত শুরু হচ্ছে। দেখুন সরাসরি আমরা একটু বজ্রবিদ্যুৎটা অন করব, অন করে দেওয়ার পর আমরা দেখাবো এবং দশ দিনের ভিতরে কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ থাকতে পারে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে বৃষ্টিপাতটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি প্রবেশ করার পর আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে দেখুন। আজকে চৌঠা জানুয়ারি আমরা যদি বলি, দেখুন আজকের ক্ষেত্রে খুব একটা জোরালো বৃষ্টিপাত নেই, খুব সামান্য পরিমাণে রাঁচি এবং জামশেদপুরের কাছে খুব ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম, কোথাও কোথাও মেঘলা আকাশ থাকতে পারে। তারপরে আমরা আজকে পেরাবো পাঁচই পাঁচই জানুয়ারি অর্থাৎ আগামীকাল শুক্রবার, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতটা আসছে মূলত সেটা দেখাবো। দেখুন আগামীকাল বারো তারিখ, পাঁচই জানুয়ারি, সরি বারো তারিখ বলে দিচ্ছি, সরি একটু ক্ষমা করবেন। তো এখানে পাঁচই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি শুক্রবার, অর্থাৎ দেখতে পাচ্ছি রাঁচির দিকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে, এ বাকি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখুন আগে একটা মাঝারি পরিমাণে বৃষ্টিপাত দেখাচ্ছিল, এখন কিন্তু সেই বৃষ্টিপাতটা দেখাচ্ছে না, খুবই ঝিরিঝিরি বৃষ্টিপাত, ঠিক আছে, মূলত খুবই ঝিরিঝিরি বৃষ্টিপাত গয়া, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া পর্যন্ত বৃষ্টিপাতটা হওয়ার আশঙ্কা এবং অম্বিকাপুর এই লাইনগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাতটা মূলত দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, গয়া এই লাইনগুলোতেই কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু সাত তারিখ দেখি, সাত তারিখটা কি হচ্ছে। সাত তারিখ থেকে দেখুন আমরা দেখতে পাচ্ছি অনেকটাই মেঘে পরিবর্তন ঘটছে এবং আকাশ কিন্তু পরিষ্কার হওয়ার সম্ভাবনা এবং ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে পরিষ্কার হতে পারে। দেখুন আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেকটাই আবহাওয়াকে উন্নত হতে দেখতে পাচ্ছি, ধীরে ধীরে কিন্তু আট তারিখ থেকে আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন আসতে পারে। তো বন্ধুরা আমরা কিন্তু পুরো ব্যাপারটাই দেখালাম, খুব একটা জোরালো বৃষ্টিপাত নেই, তবে কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে পশ্চিমে ঝঞ্ঝার কারণে, খুব একটা জোরালো বৃষ্টিপাত নেই। মোটের উপরে কিন্তু আকাশ থাকবে রোদ ঝলমলে।
দেখুন এই পশ্চিমে ঝঞ্ঝা যেটা আসছে, পশ্চিমে ঝঞ্ঝার কারণে কিন্তু কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাতের মতন পরিস্থিতি থাকার সম্ভাবনা। তবে বন্ধুরা আমরা এবারে আপনাদেরকে একটু আকাশের পরিস্থিতিটা দেখাবো, আকাশ সারাদিন মোটামুটি কেমন থাকতে পারে, মানে কেমন থাকার সম্ভাবনাটা রয়েছে। বন্ধুরা আজকে সরাসরি আজকের ডেটে প্রবেশ করব। দেখুন আমরা যদি একদম সকাল থেকে দেখাই, দেখুন সকালের দিকে মেঘ থাকলেও আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এলাহাবাদ, নাগপুর এই পাশগুলো, নিউ দিল্লি, কাঠমান্ডু এই লাইনগুলোতে মেঘলা আকাশ থাকলেও এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে এই মেঘ সরে যেতে পারে। তারপরে কিন্তু দেখুন অনেকটাই কিন্তু পরিবর্তন হবে। তবে আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও মেঘলা আকাশ বা কোথাও কোথাও একটা কুয়াশা আর মতন পরিস্থিতি, আবছা আবছা ভাব, মূলত কিন্তু দেখবেন একটু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, এরকম পরিস্থিতি আকাশে থাকতে পারে। তো বন্ধুরা আমরা আকাশের পরিস্থিতিটা এবার রাতের দিকে যদি দেখি, আর রাতের দিকে দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু পরিবর্তন এবং অনেকটাই কিন্তু পরিবর্তন ঘটতে পারে। তবে বন্ধুরা আমরা দেখব নেক্সট কোনো আপডেটে কোনো বড় পরিবর্তন আসছে কিনা বা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে কিনা বা ঘূর্ণাবর্তের মতন কোনো পরিস্থিতি আসছে কিনা বঙ্গোপসাগরে, সেই সমস্ত তথ্য আগামী আপডেটে দেখাবো। যদি কোনো পরিবর্তন হয় বা বড় কোনো পরিবর্তন হয় সেইগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা এই পর্যন্ত আমরা আপডেটটা আপনাদেরকে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। নেক্সট কোনো আপডেটে দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.